গুড মর্নিং সবাইকে। তো কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তো সবাই প্রথমে সবাইকে বলিনি শুভ মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। তো আমি এক্স্যাক্টলি বুঝতে পারছিলাম না যে কোনটা উইশ করবো, অষ্টমী না নবমী। যে হোক, অষ্টমীর শুভেচ্ছা জানাচ্ছি। তো আরেকটা কথা, আমার চ্যানেলে কিন্তু সপ্তমীর ব্লগটা আসেনি, যেহেতু সপ্তমীতে আমরা প্যান্ডেলে ছিলাম, ওরকম কোনো জায়গায় যাওয়া হয়নি। তো ঠিক আছে, আমি কিছুক্ষণের মধ্যে প্যান্ডেলে গিয়ে ব্লগটা কন্টিনিউ করছি। তারপর নতুন জামা কাপড় পরে এসে পড়লাম প্যান্ডেলে, তিন বান্ধবী। তো এসে দেখছি যে এখনও অষ্টমীরই পূজা হচ্ছে, নবমী লাগেনি। কিছুক্ষণ পরে দিদি ওরা রেডি হয়ে এসে পড়েছে সবাই। সবাইকে খুব সুন্দর লাগছে। তো আরেকটা কথা, আজ কিন্তু আমাদের প্যান্ডেলে গেমস হবে প্রচুর, বাচ্চাদের ফ্রেন্সি ড্রেস থেকে নিয়ে সব কিছু হবে, দেখি আমরা দিতে পারি। তারপরে আমাদের অঞ্জলি দেওয়া স্টার্ট হয়ে গেল। অঞ্জলি নিয়ে তারপরে বাচ্চাদের ফেন্সি ড্রেস শুরু হয়ে গেল। তারপর আমার সঙ্গে থাকো, ব্লগটাকে দেখতে থাকো।
Music, please. Music, please. One minute. Very good, very good. Oh, another one.
Thank you, thank you, thank you. Contestant number one, two, three. এবার হয়ে গেছে, thank you. আপনি গ্লাসটা নামিয়ে নিতে পারেন। Thank you.
আমি না আমি না।
এক second, timer ready,
Best of luck. হাতে।
গেমস ফেমস হয়ে যাওয়ার পর তারপরে মহাপ্রসাদ দেওয়া শুরু হয়ে গেল, খিচুড়ি। যেটা মাথার উপরে গ্লাস নিয়ে হাঁটা গেমটা তোমরা দেখেছোই, সেখানে কিন্তু আমি সেকেন্ড প্রাইজ পেয়েছি। এই খুশিতে আমরা খেতে বসে গেলাম খিচুড়ি। খিচুড়িটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল, যেহেতু খিচুড়ি আমার ফেভারেট, তাই খিচুড়ি খাওয়ার পর ডান্স।
গুড ইভিনিং সবাইকে। তারপরে আমরা একটা পরে একটা প্যান্ডেল দেখতে বের হয়ে গেলাম, আমি, মা, বাবা, দিদি। তোমার সঙ্গে থাকো, ব্লগটাকে কন্টিনিউ দেখতে থাকো।
এই লগিরি শোনল খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। এই লগিরি শোনল খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। এই লো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। এই লো।
তো এখন আমরা বাড়ি এসে পড়েছি। তো দেখতেই পাচ্ছ পুরো চুল চুপচুপে, কেননা এতটাই বৃষ্টি পড়েছিল যে তোমার সাথে কিছুটাই শেয়ার করতেই পারলাম না। খালি দু তিনটা প্যান্ডেল দেখিয়েছি, কী খেয়েছি না খেয়েছি কোনোটাই শেয়ার করতে পারলাম না বৃষ্টির জন্য। এবারটা কিন্তু এরকমটা কিন্তু কোনো পুজোতে আমি দেখিনি, তো খারাপ সে বৃষ্টি পড়া। যাই হোক থাক, আজকে ব্লগটা এতটুকু রাখছি, ফিরছি আর একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।